আগের দিন তোমাদের বলেছিলাম কানাডাতে ঘরের ভেতর সেন্ট্রালাইজড হিটার থাকে বলে মাইনাস পঞ্চাশ ডিগ্রিতেও বাড়িতে আমরা নর্মাল জামা কাপড় পরে থাকি। তবে এই চব্বিশ ঘন্টা ঘরে অফিসে হিটারের মধ্যে থাকার কারণে বেশ কিছু হেলথ ইস্যুস দেখা যায়। অফিস থেকে ফিরে ফ্রেশ হতে হতে চলো তোমাদের সঙ্গে সেইগুলো নিয়ে একটু গল্প করি। সবচেয়ে প্রধান যেটা হয় সেটা হলো শরীর ভীষণভাবে শুকিয়ে যায়, আর এই কারণে একটা ডেঞ্জারাস জিনিস হয়, তা হলো নাক থেকে রক্ত পড়া। শীতকালের ভীষণ কমন একটা প্রবলেম এটা, বাচ্চা থেকে বড় সবার এখানে হয়। কিছুদিন আগে আমার নিজেরই নাক ফেটে রক্ত পড়ার মতন ঝরঝরিয়ে রক্ত পড়ছিল। এটা কিন্তু শুধুমাত্র ড্রাইনেসের জন্য হয়, তাছাড়া স্কিনের পুরো শেষ অবস্থা হয়। কেমিক্যাল মেশানো গরম জলে চান করে স্কিনে র্যাশ হওয়া, চুল পড়ে যাওয়া, এগুলো তো একদম ডেইলিকার প্রবলেম। তবে এগুলো থেকে একটু সিচুয়েশনটা বেটার করা যায় একটা উপায়, যেটা আমরা প্রত্যেকেই এখানে কানাডাতে ইউজ করি, সেটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব।